মে মাসে তাপপ্রবাহ, বজ্রবৃষ্টি ও ঘূর্ণিঝড়ের মাস। এ সময় প্রাকৃতিক দুর্যোগ ও প্রাণহানির ঘটনাও বেশি হয়। আবহাওয়া অধিদপ্তর বলছে, এপ্রিল থেকে জুন কর্কটক্রান্তি রেখার আশেপাশে তাপ তীব্র থাকে, তাই বজ্রপাত ও ঘূর্ণিঝড়ের প্রবণতা বাড়ে। গেল ৫ বছরে ৫টি ঘূর্ণিঝড় হয়েছে এ মাসে। এবারও ২৩ মে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মে মাসে সূর্যের উত্তরায়ণ ঘটে। সূর্য মাথার উপরে থাকে মার্চ থেকে জুন পর্যন্ত। আফ্রিকা, সৌদি আরব, ভারতের মরু অঞ্চলের সমান্তরালে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। তাই এ রেখার আশেপাশে এলাকায় সূর্যের তাপ প্রখর হয়। এপ্রিল মেতে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, উত্তর ও মধ্যপ্রদেশ থেকে বয়ে আসে শুষ্ক বাতাস। এ প্রবেশ মুখেই পড়ে চুয়াডাঙ্গা, ফরিদপুর, কুষ্টিয়া সহ দেশের উত্তর মধ্যাঞ্চল। এই লু হাওয়ার সঙ্গে তাপমাত্রার ঊর্ধ্বগতি পরিস্থিতি করে তোলে ভয়াবহ। তাই এ সময় পারদ উঠে যায় ৪০ ডিগ্রি সেলসিয়াসের ওপর। এবছরও সারা দেশেই চরম ভাবাপন্ন হয়ে আছে আবহাওয়া।
পশ্চিম দিক থেকে আসা লু হাওয়া, স্থানীয়ভাবে ভৌগোলিক অবস্থান, কর্কটক্রান্তি রেখার অবস্থান, তাছাড়া সূর্যের আলোর প্রখর প্রাপ্যতা এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্যের ব্যবধান, জলীয়বাষ্পের আধিক্য এবং বায়ুর গতিবেগ যদি কম থাকে, তাহলে এই অঞ্চলে এই যে চরম ভাবাপন্ন তাপমাত্রা সেটি অসহনীয় হয়ে ওঠে।
মে মাসে হানা দেয় ঘূর্ণিঝড়। ২০১৯ সালে ৬ বছরে ঘূর্ণিঝড় ফণি, আমফান, ইয়াস, মোখা ও রেমাল আঘাত হানে। এবছরেও মে মাসের শেষে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে।
নিম্নচাপ তৈরি না হওয়া পর্যন্ত সেটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা তা বলা উচিত হবে না বলে আমরা মনে করি, কারণ অনেক সময় নিম্নচাপ তৈরি হয়েই আবার তার ইন্টেন্সিফিকেশনের সমাপ্তি ঘটাতে পারে। তবে আমরা আশঙ্কা করছি যে এই ধরনের সিস্টেমের একটু তীব্রতা বৃদ্ধি পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তখন এটির নাম হবে শক্তি।
জাতিসংঘের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর বজ্রপাতে গড়ে ৩০০ মানুষ মারা যায়। তাই বজ্রঝড়ের শুরুতেই খোলা স্থান ত্যাগ করে নিরাপদ আশ্রয় নেবার পরামর্শ আবহাওয়া অধিদপ্তরের। Shahriar Anirban, Independent News, Dhaka.